বিয়ে মানে নতুন জীবন ঝলমলে এক রাত। বিয়ে মানে নতুন জীবন ঝলমলে এক রাত। ভালোবাসা পূর্ণতার, ভালোবাসা পূর্ণতার নির্ভরতার হাত। বিয়ে মানে নতুন জীবন ঝলমলে এক রাত। বিয়ে মানে নতুন জীবন ঝলমলে এক রাত। বিয়ে মানে দুজন মিলে একসাথে পথ চলা, কানে কানে নতুন গল্প, নতুন কথা বলা। বিয়ে মানে দুজন মিলে একসাথে পথ চলা, কানে কানে নতুন গল্প, নতুন কথা বলা। বিয়ে মানে বদলে যাওয়া আগের দিন লিপি। বিয়ে মানে বদলে যাওয়া আগের দিন লিপি। অনুভবে আকাশ জুড়ে পূর্ণিমার এক চাঁদ। বিয়ে মানে নতুন জীবন ঝলমলে এক রাত। বিয়ে মানে নতুন জীবন ঝলমলে এক রাত।